অনিশ্চিত, বাচ্চা বেঁচে আছে কিনা সেটা অনিশ্চিত, আমরা আর বলতে পারতেছি না।
আমরা চেষ্টা করতেছি ইনশাআল্লাহ, আপনারা সকলে দোয়া করবেন, আমাদেরকে সহযোগিতা করেন।
কোথায় আছে, কি অবস্থায় আছে, এটা আর কোনো ই করা।
শিশুটির মা যখন শিশুটিকে নিয়ে আসে, তার কোলে একটা বাচ্চা ছিল, শিশুটা ছিল। বাচ্চা মা মনে করছে যে আমার বাচ্চাটা আমার পিছিয়ে পিছিয়ে আসতেছে। হঠাৎ করে বাচ্চার মা শব্দ পায়, মা শব্দটা পায়, পাওয়ার পরে দেখছে ফিরে তাকা আমার বাচ্চা নাই। তখন সে উপলব্ধি করছে আমার বাচ্চা কোথায় গেল। যখন আসছে কাছাকাছি তখন দেখছি যে আমার বাচ্চা ওই গর্তের মধ্যে থেকে মা মা শব্দ করতেছে। তো মায়ের জানতো, বুঝতে পারছেন, পৃথিবীর সবচেয়ে সেরা ডাক, এই ডাক আসলে ভোলার মতো না। তবুও তারা জানাজানি হওয়ার পরে বেলা 1টার দিকে ঘটনা ঘটছে। জানাজানি হওয়ার পরে প্রথমে ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়েছে। ফায়ার সার্ভিস এখানে আসছে, তারা আসার কাজ শুরু করছে এবং তারা আমাদেরকে নিশ্চিত করছে যে বাচ্চা 30 ফিট নিচে আছে এবং জীবিত আছে। আসার পরেও তারা এই যে মা মা শব্দটা কিন্তু পাওয়া যাচ্ছিল তখন না, তখন দেখেনি। ফায়ার সার্ভিস আসার পরে তারা ক্যামেরা নামায় দেখছে, লাইট নামায় দেখছে যে 30 ফিট নিচে বাচ্চা আছে। হ্যাঁ, কণ্ঠ 4টা পর্যন্ত কণ্ঠ পাওয়া গেছে, বিকাল 4টা পর্যন্ত বাচ্চার কণ্ঠ পাওয়া গেছে। তারপর উৎসুক জনতা, এখন শোকাহত জনতা, এখন আর উৎসুক বলা যাবে না, এখন শোকাহত জনতা যখন ভিড় চাপে গেছে তখন আর বাচ্চার কোনো কণ্ঠ পাওয়া যায়নি। তারপরে ফায়ার সার্ভিসরা চেষ্টা করছে অক্সিজেন দিয়ে বাচ্চা বাঁচিয়ে রাখার চেষ্টা করেছে। এখন রাত্রে অক্সিজেন টেনে নিছে, তখন আমরা মানে অনিশ্চিত বাচ্চা বেঁচে আছে কিনা সেটা অনিশ্চিত, আমরা আর বলতে পারতেছি না।
সমস্ত রাত্রি তো আপনারাও আছেন, ওনারাও আছে। ওনারা মাটি কাটা তারা ইয়ে করলো, বললো যে 35 ফিট নিচে বাচ্চাটা হয়তো আছে। তারপরে সকালবেলা তো আর তারা কোনো ইয়ে দিতে পারছে না যে কোথায় আছে, কি অবস্থায় আছে, এটা আর কোনো ই করা। তারা বোরিং করছিল, বোরিং করার পরে বোরিংটা টেস্টে মিলেনি অবস্থায় বলে ওরা বলছে, যেটা শুনতে পাচ্ছি যে ইয়েটা করে ফেলছে, মুজায় ফেলছিল, কিন্তু বর্ষার পানিতে আবার মাটিটা নিচে নামে গেছে। এই জিনিসটা তারা আর খতায় দেখেনি, এটা তাদের মোটেই ঠিক হয়নি। তাদের জমি যখন নিজের জিনিসটাকে দেখতে হতো, দেখার পরে এই জিনিসটা মুজায় দিলে পরে আর এই ঘটনাটা ঘটতো না আর কি।
যে আপনারা জানেন যে গতকাল এখানে 12 ইঞ্চি ডায়া বিশিষ্ট একটা পাইপ এখানে উঠাই নেওয়ার পরে গর্ত রয়ে গেছিল, গর্তটা বন্ধ করে নেয়। তো 2 বছর বয়সের একটি বাচ্চা ওই পাইপের ভিতরে পড়ে যায়। পড়ে গেলে আমরা তানোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ থেকে 8টা ইউনিট আমরা ঘটনাস্থলে তাৎক্ষণিক চলে আসি এবং উদ্ধার কাজ শুরু করি। বিশেষ করে এই উদ্ধার কাজে স্থানীয় জনগণ আমাদেরকে সহযোগিতা করেছেন, স্থানীয় প্রশাসন, বিশেষ করে ইউএনও মহোদয় এবং উপজেলা প্রশাসন, আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন। আর আমাদের ডিজি মহোদয় প্রতিনিয়ত আমাদেরকে প্রয়োজনীয় দিক নির্দেশনা দিচ্ছেন, ডাইরেক্টর স্যাররা আমাদেরকে প্রয়োজনীয় দিক নির্দেশনা দিচ্ছেন। আমরা সকলের সহযোগিতায় আমরা এ যাবৎ 2টি এক্সকেভেটর দিয়ে আমরা আনুমানিক 25 থেকে 30 ফিট খনন করতে সক্ষম হয়েছি। হয়তো আর 5 ফিট খনন করতে পারলে আমরা ভালো একটা রেজাল্ট পাবো বলে আমরা আশাবাদ ব্যক্ত করছি। এটা আমরা যতক্ষণ 35 ফিট আমরা খুঁড়তে পারলে, যেহেতু 12 ইঞ্চি ডায়া বিশিষ্ট পাইপের ভিতরে আমরা 6 ইঞ্চি ডায়া বিশিষ্ট একটা পাইপ ঢুকাই দিয়েছি, এই পাইপটা আনুমানিক 35 ফিট যে পাইপটার নিচে যায়নি, তাতে আমরা বুঝতে পারতেছি যে কেন পাইপটা গেল না, হয়তো বা বাচ্চাটা সেখানে আটকে থাকতে পারে, বা আমরা এই পর্যন্ত গেলে ইনশাল্লাহ আমরা একটা ভালো কিছু জানাতে পারবো বলে আমি মনে করি। তবে আমাদেরকে এই অত্র এলাকার লোকজন আমাদেরকে সার্বিক সহযোগিতা করতেছে এবং তারা ফায়ার সার্ভিসকে যেভাবে সহযোগিতা করলে উদ্ধার কাজটা আরও তৎপর বৃদ্ধি পাবে বা অল্প সময়ের মধ্যে সম্পাদন করা সম্ভব হবে, এই দিক দিয়ে তারা আমাদের এখানে উপস্থিত যারা আছে সকলেই আমাদেরকে সার্বিক সহযোগিতা করছেন। এটা একটা পাইপ ছিল, সেই পাইপটা উঠাই নেওয়ার পরে গর্তটা রয়ে গেছে, গর্তটা বন্ধ করে দেয়। 12 ইঞ্চি ডায়া পাইপ ছিল, এই তাহলে পাইপটা যেহেতু 12 ইঞ্চি ডায়া ছিল, পাইপের গর্তটা 12 ইঞ্চি হওয়াটাই স্বাভাবিক। আমরা চেষ্টা করতেছি ইনশাআল্লাহ, আপনারা সকলে দোয়া করবেন, আমাদেরকে সহযোগিতা করেন। আমাদের প্রশাসন, আমাদের মহাপরিচালক হেডকোয়ার্টার থেকে ডিজি স্যার, আমাদের ডাইরেক্টর স্যাররা সার্বক্ষণিক আমাদেরকে আমরা প্রয়োজনীয় দিক নির্দেশনা দিচ্ছেন। আর আমাদের ডাইরেক্টর অপারেশন স্যার ইতিমধ্যে এয়ারপোর্টে এসে পৌঁছেছেন, ঢাকা এয়ারপোর্টে। উনি ফ্লাইটটা সম্ভবত 1 ঘন্টা লেট, উনি এখানে আমাদের মাঝে চলে আসবেন। আমি এই উদ্ধার কাজের মানে সমাপ্তির সময়টা আমরা সুনির্দিষ্ট করে বলতে পারবো না। আপনারা দেখছেন যে পাশে একটা পুকুর রয়েছে, সেই আমরা এই পুকুরের পানিটা যাতে এই যে গর্তগুলো করতেছি আমরা এই গর্তের ভিতর যেন না আসে, এই দিকে আমাদেরকে একটু সজাগ থাকতে হচ্ছে। আর আস্তে আস্তে আমরা এই কাজগুলো করার চেষ্টা করছি।